আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যাদের বাসাতে ইউপিএস আছে, তো ইউপিএস থাকলে কি কি সমস্যা হতে পারে সেটাই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব।
এই জীবনে কোনো কিছুরই দরকার আছে বললা যে এখন না পরে, এখন না পরে।
তো ইউপিএস হলো কম্পিউটারের একটি ব্যাকআপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো সেক্ষেত্রে আমরা যদি এই সিলিং ফ্যান চালাই, সেই জন্য সেক্ষেত্রে কিন্তু কী সমস্যাটা হয়, তো এটা লোড লোড ক্ষমতা খুবই কম এই ইউপিএসের। তো আমরা যখন আমাদের বাসা বাড়িতে এই ইউপিএস ফিটিং করি, এই যে দেখেন ব্যাটারি আছে এখানে, একশো অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি বা নব্বই অ্যাম্পিয়ারের ব্যাটারি বলতে পারেন। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু এই ইউপিএসটা চালানো হয় এবং এখানে একটা কুলিং ফ্যান দেখতে পেলেন। তো যাই হোক, এই যে ব্যাটারি চার্জার। তো এই এইসব ইউপিএস দিয়ে যদি আপনি সিলিং ফ্যান চালান, লাইট চালান, সেক্ষেত্রে কী প্রবলেমটা হবে আমি আপনাদের বলছি। তো এক ভাই কমেন্ট করেছে যে ভাই আমার যে ইউপিএস থেকে আমি একটা লাইট চালাই, তো লাইটটা কিন্তু আলোটা কিন্তু আপ ডাউন কম বেশি হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখেন এখানে ইউপিএসটা বন্ধ, সরি ইউপিএসের চার্জারটা বন্ধ করে দিলাম। তো এখন ব্যাটারিতে চালিয়ে আপনাদের দেখাবো যে ফ্যানটা আসলে ব্যাটারিতে চলছে। দেখেন ব্যাটারি পজিটিভ লেখা লেখা আছে, এখানে কিন্তু হলুদ বাতি জ্বলছে, তার মানে ব্যাটারিতে ব্যাকআপ এখন দিচ্ছে। তো সেক্ষেত্রে কি হয়, তো লাইট ভোল্টেজ কম আপ ডাউন করে, অর্থাৎ কম আলো দেয় কখনো বেশি আলো দেয়। তো সেক্ষেত্রে কী করবেন, তো দেখেন ফ্যানের লাইনটা আমি আগে দেখাই যে ফ্যানটা চালাচ্ছি তো ইউপিএসের দ্বারা, দেখেন তো এই ফ্যানটা যখন চালাই তখন কিন্তু একটা শব্দ হচ্ছে। ফ্যানটা চালালে ইউপিএসের মাধ্যমে ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ দিলে কিন্তু ফ্যানটাতে একটা শব্দ হয়। তো এই শব্দ এবং এই লাইটের যে কম আলো দেয় আবার আবার বেশি আলো দেয় মাঝে মধ্যে, সেটাই কিন্তু কীভাবে সমাধান করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে আপনি কিছুই শিখতে পারবেন না এবং জানতে পারবেন না। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের নিজেদের বাসাতে নিজেরা করতে পারবেন। তো এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পেলেন এটাতে কিন্তু ফ্যানে কিন্তু আওয়াজ হচ্ছিল, শব্দ হচ্ছিলো, আলাদা একটা নয়েজ আসছিল। তো এটা সমাধান কিভাবে করবেন, এই যে লাইটটা দেখছেন, অনেক ক্ষেত্রে লাইটটা কি হয় ওই ইউপিএস থেকে খাটকেটে একটা শব্দ হয়ে আলোটা কমে যায়। তো এটারও সমাধান এটা করব। কীভাবে করবেন একেবারে সিম্পল সহজ আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। তার জন্য আমাদের প্রয়োজন পড়বে কি, আসলে এই ইউপিএসের ধারণ ক্ষমতা যেহেতু কম, ভোল্টেজের সমস্যা, ভোল্টা voltage low up low low এবং আপ এরকম একটা সিচুয়েশন থাকে, সে কারণে কিন্তু এই জিনিসটা হয়। তো সেই জন্য বলবো, তো দেখেন ইউপিএসটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন ইউপিএসের পিছনে দুটা চেম্বার থাকে, দুটা সকেট থাকে, থ্রি পিন সকেট। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাসাতে কিন্তু থ্রি পিন সকেট ব্যবহার করবেন। এই যে দেখেন এই তারটা কিন্তু চলে গেছে সুইচ বোর্ডে, অর্থাৎ ইউপিএসে কিন্তু নিউট্রাল ফেজ দুটাই নিয়ে যেতে হবে। লাইটে গেলে নিউট্রাল দিতে হবে ইউপিএস থেকে, আবার যদি ফ্যানে দেন ফ্যানেও নিউট্রাল ফেস দিতে হবে। তো আমরা সুইচের মাধ্যমে করেছি, এটা চলে গেছে সুইচ বোর্ডে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা দেখেন, এই যে সুইচ বোর্ড চলে গেছে। এখন আমাদের প্রয়োজন পড়বে যেই জিনিসটা, একটা হলো টু পয়েন্ট ফাইভের ক্যাপাসিটার। তো টু পয়েন্ট ফাইভের ক্যাপাসিটার, এই যে থ্রি পিন প্লাগ দেখছেন, এটাতে কিন্তু চলে গেছে সুইচ বোর্ডে লাইন, মেন লাইনটা, অর্থাৎ এই যে দেখেন ফেস নিউট্রাল চলে গেছে। তো আমাদের কিন্তু টু পয়েন্ট ফাইভের যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটার কিন্তু আমাদের এখানে কি করতে হবে, লাগবে। তো আমি কিন্তু দুটা, এই যে দেখেন দুইটা কিন্তু ক্যাপাসিটারটা কিন্তু এই থ্রি পিন প্লাগে আপনাকে কানেকশন দিতে হবে। তো ক্যাপাসিটার দুইটা দুইটা তারের সাথে কানেকশন দিতে হবে এবং একটা প্লাগের মাধ্যমে কিন্তু করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে সুইচ দিয়ে দেখাই, দেখেন এই যে সুইচ দিচ্ছি, দেখেন এখানে, এবং ফ্যানটা কিন্তু স্লো চলছে, দেখছেন স্লো চলছে। তো এই স্লোটাকে আমরা যদি স্পিড বাড়াতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, এই যে দেখেন এই থ্রি পিন সকেট আছে নিচে, এখানে কিন্তু এই যে এই যে ক্যাপাসিটার, একটা নতুন একটা ক্যাপাসিটার নেবেন। ক্যাপাসিটার ঠিক আমি যেভাবে করেছি টু পিন প্লাগে কানেকশন করবেন, করার পরে এই যে চেম্বার বাকি আছে থ্রি পিন সকেটে দুইটি টু পিন প্লাগ দিয়ে দিবেন। আপনি থ্রি পিন প্লাগ থাকলে হবে, প্লাগ কানেকশন করবেন, আর টু পিন থাকলে টু পিন দিয়ে কানেকশন করবেন। এই লোডটা দিবেন, এই টু পিন টু পয়েন্ট ফাইভের ক্যাপাসিটার, নতুন ক্যাপাসিটার এইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনাদের যে ফ্যান এবং লাইট কিন্তু কখনোই ফ্যান স্লো হবে না এবং লাইটও কিন্তু আলো কম দিবে না, আপ ডাউন করবে না এবং শব্দও হবে না। দেখেন এখন আমি আপনাদের দেখাচ্ছি ফ্যানটি চালিয়ে, দেখেন ফ্যানটা কিন্তু চলবে কিন্তু শব্দ হবে না। আমি রেগুলেটরটা বাড়ালাম, এই দেখেন ফ্যানটা কিন্তু শব্দ করছে না, একটু পরে কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে দেখেন ঠিক হয়ে গেছে। কিন্তু এই যে লাইটটাও কিন্তু এখন আলো আপ ডাউন করবে না। তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে দেখালাম যে কিভাবে আপনারা একটি লাইট এবং ফ্যানের শব্দ বেশি হলে কিভাবে কমাবেন এবং লাইটের আলো কম হলে কীভাবে কমাবেন।